আসসালামু আলাইকুম সবার জন্য। আজকে খুব মজাদার একটা রেসিপি, যেটা হচ্ছে কিনা কাঁচা আমের আচার। আর এই কাঁচা আমের আচার আমি কীভাবে বানাই সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। প্রথমে আমি পাঁচফোড়নটা দিয়েছি, পাঁচফোড়ন সাথে তিনটা এলাচ এবং চারটা শুকনো মরিচ, দুটো বড় সাইজের তেজপাতা। আর এই তেজপাতাটা আমি কেটে দিলাম না, কারণ এটা আমি পরে তুলে ফেলে দিব। জাস্ট হচ্ছে একটা গ্রানের জন্য আমি দেওয়া। তো প্রথমে সব কিছু ভালো করে একটা ফোড়নের মতো দিয়ে তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আর আমি এখানে সরিষার তেল দিয়েছি এক কাপের মতো, কারণ আচার একটু বেশি তেল দিতে হয়, এটা আমরা সবাই জানি। তো ভালো করে মশলাটা যখন গরম হয়ে যাবে তারপর দিয়েছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ থেকে একটু বেশি সরিষা বাটা দিয়ে ভালো করে নাড়ানোর পরে দেখবেন তেলটা উপরে উঠে এসেছে, মানে যেটা সরিষার তেল সাধারণত গরম হলে হয়। তো তেলটা গরম হয়ে আসলে এবং মশলাটা হালকা কষে আসলে আমটা কেটে রেখেছি ওটা দিয়ে দিব। অনেকে আবার কাঁচা আমটা কাটার পরে কিন্তু রোদে শুকান, তো এক্ষেত্রে আমি রোদে শুকাই না, কারণ একবার আচার বানানোর পরেই শুকিয়ে। আর আমি এর আগে যেটা করতাম, মানে আমের আচার করার সময় চাম মানে উপরে যে চামড়াটা বা আবরণটা ছিল সেটা কিন্তু রেখে দিতাম, কিন্তু একবার মানে ওই চামড়াটা ছাড়া এভাবে করে দেখেছি এত টেস্ট আসে আর আমটা এত ময়েস্ট হয়, খেতে খুবই ভালো লাগে। তো তো মানে আমগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে প্রথমে দিয়েছি এক টেবিল চামচ লবণ, তারপর দিয়েছি আধা চামচ হলুদের গুঁড়ো, আর মরিচের গুঁড়াও দিয়েছি আধা চামচ। মরিচের গুঁড়োটা জাস্ট কালারের জন্য আসলে দেওয়া আর কি। ও, এর আগে আমি সরি, আমার একটা ফুটেজ নিতে একটু মিস্টেক হয়েছে, যেটা হচ্ছে কিনা গরম মশলাটা রেডি করা। প্রথমে দিয়েছিলাম ধনিয়া দিয়েছে এক চামচ, জিরা দিয়েছি এক চামচ, তারপর পাঁচফোড়ন দিয়ে এক চামচ, সব কিছু টেলে সাথে দুইটা শুকনো মরিচ সব কিছু টেলে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম। আর আমি যে কোনো আচারে দেখা যায় কি একটা রসুনের কোয়া, মানে বড় বড় কিছু রসুনের কোয়া দেওয়ার চেষ্টা করি, সেটা একটু টেস্টটা বেটার হয়। তো রসুনটা দেওয়ার পরে সবশেষে আমি দিয়েছি যেটা এক কাপ চিনি, আর পর দিয়েছি যেটা গরম মশলা রেডি করে রেখেছি। তো এগুলো দেওয়া হলে বেশিক্ষণ চুলায় রাখতে হবে না, জাস্ট নেড়ে চেড়ে পাঁচ থেকে দশ মিনিটের মতো চুলার মধ্যে রেখে দেখবেন আমটা যখন ভালো করে সিদ্ধ হয়ে গেছে তখনই আসলে নামিয়ে নিতে হবে। আর এরপর যে এত সুন্দর একটা স্মেল আসছে, মানে আচার আসলে যখনই বাসায় বানাই তখনই চারপাশে একদম খবর হয়ে যায় যে আচার বানানো হচ্ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট করে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন লেগেছে বা পরবর্তীতে কী ধরনের রেসিপি চান। আর যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যাবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো সেটাও কমেন্ট করে জানাবেন। আর আচারগুলো বানানো হলে একদম ঠান্ডা করার জন্য রেখে দিব। তারপরে আসলে এর পরের দিন রোদ পাচ্ছেন। Thank.